টাকা সব ফিনিশ করতে এখানে গেছিলাম। কি জন্য যে ছোট জাপানি বড় জাপানিকে এখানে নিয়ে গেছিলাম ফুলের সমাহার মেলাটাতে। ঠিক আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ব্যাকে ভালো আছেন। যথারীতি তাড়াতাড়ি করে সম্পূর্ণ ব্লগ নতুন করে নিয়ে আসছি। কান্না করতে করতে আপনাদের হাসাইতে হাসাইতে আজকে বলে ফেলবো কোথায় চলে যাইতেছি। এদিকে আমার বাসা থেকে একটু দূরে মেলাতে চলে আসছি। এই মেলাটা হয়েছে অক্সিজেন মোড়ে, তাই আমি ভিডিও করতেছি কেন দেরি করে। ভিডিও করতে করতে ছন্দ মিলিতে মিলিতে সামনের দিকে আগাইতেছি। ঠিক আছে। আমার ব্লগের মধ্যে নতুন রূপে চলে আসছে ব্লগার ভাই, তাই শুরুতে ফুলগুলো দেখাইতে দেখাইতে সামনের দিকে আগাই। কোনো কারণে শুনে ফেলছি অক্সিজেন মোড়ে মেলা হইতেছে, তাই তো ছোট জাপানি বড় জাপানিকে নিয়ে দৌড়াইতে দৌড়াইতে চলে আসছি। সেজন্য সামনের ক্যামেরাটা ঘুরাই আমাকে নিজেকে দেখা ফেলতেছি। নিজেকে দেখাইতে দেখাইতে ক্যামেরাটা আবার ব্যাক করে নিলাম। সঙ্গে আবার টাকা খরচ করতে অর্ধাঙ্গীকেও নিয়ে আসলাম। অর্ধাঙ্গী এবং বড় জাপানি মিলে ছোট ছোট ক্লিপ নিল। এই দিক দিয়ে আমার 20 টাকা চলে গেল। 20 টাকা চলে যাওয়ার দুঃখে সামনে আগাইতে আগাইতে দেখতেছিলাম এখানে ঘরোয়া পরিবেশের কেক। এই কেক বানানো আমার অর্ধাঙ্গীও শিখছে, সেজন্য এখানে দেখাইতে হবে না আবেগ। এই কথা বলতে বলতে সামনের দিকে আগাইছি, সেজন্য পুরো মেলাটা আগে প্রথমে ঘুরে দেখাইতেছি। মেলার মধ্যে ঘুরতে যাওয়া হচ্ছে যে ছোট জাপানি বড় জাপানির জন্য একটু আনন্দ দেওয়া, মন ভালো করার জন্য ওদের জন্য একটু ঘুরে আসা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ঠিক কথা তো আমি আগেও বলি, এখনও বলি, সামনের দিকেও বলবো ইনশাল্লাহ। ছোট জাপানি এতক্ষণ হাঁটাহাঁটি করছে, এখন আমার কোলে উঠে গেছে। কথা বলতে বলতে আমার কোলেই সামনে আগাচ্ছে। এখানে দেখা আছে, লেখা আছে হোমমেড কেক। ছোট জাপানি আমার কোলে, সামনে হচ্ছে খেলনার দোকান মুখোমুখি। আমি দিয়েছি জোরে জোরে দৌড়াইতে দৌড়াইতে হাঁটাহাঁটি। ছোট জাপানি চাইতেছিল অনেক রকম খেলনা, কোন রকম বুঝ দিয়ে বলতেছিলাম যে সামনে চড়াবো তোমায় দোলনা। একথা শুনে ও খুশিতে লাফাইতে লাফাইতে চলতেছিল, হাঁটতে হাঁটতে অনেক দৌড়াইতে দৌড়াইতে। আমি শুধু ব্যস্ত ছিলাম ব্লগ করতে করতে সামনের দিকে আগাইতে আগাইতে। মেলার মধ্যে ঘুরতে গেলে জুতার দোকান বেশি থাকে, অনেক সুন্দর সুন্দর জুতাও থাকে। একথা বলতে বলতে ক্যামেরাটা ঘুরাইতে ঘুরাইতে দেখলাম যে বড় জাপানি দেখা হয়ে গেল। এখানে দেখি থ্রি পিস কম দামে দিয়ে ফেললো। কথা কি 100% ওকে? জি জি, বড় জাপানি, ছোট জাপানি এবং ব্লগার ভাই। এখন আমি মেলার মধ্যে শাড়ি দেখতে দেখতে সামনের দিকে আগাই। ক্লিপের দোকান অ্যাভেলেবেল অ্যাভেলেবেল অ্যাভেলেবেল। এখান থেকে ছোট জাপানি বলতেছে আমার জন্য কি নিবেন?
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
সম্মান করবেন পরের কথা। এখানে দেখুন ফুলের দোকানটা অনেক সুন্দর লাগতেছে, প্লাস্টিকের ফুলের দোকান। এখান থেকে ফুলের দোকান থেকে ফুল নিয়ে সবাই ঘর সাজান। ঘর সাজাইতে অনেকে লাগে ভালো, সেজন্য মেলায় ঘুরতে আমারও লাগে ভালো। মেলার মধ্যে হরেক রকম হরেক রকম জিনিস উঠে, কেউ কিনে কেউ বা আবার ব্লগ করতে করতে হাঁটে। আমি আবার ছোটোখাটো জিনিস কিনছি, আমি কিন্তু ফাও ফাও ঘুরতে যাই নাই। খাবার দাবার ভিডিও শেষে হবে তাই। এখন আমি হাঁটতে হাঁটতে ছোটো জাপানিকে নিয়ে সামনের দিকে আগাই। ছোটো জাপানি এটা কি খেলনা নিতেছে, কোথা থেকে যেন ও খুঁজে খুঁজে পাইতেছে। একথা বলতে বলতে ছোট জাপানি চলে আসছে দোলনার সামনে।
তো বিষয়টা বুঝতে পারছেন। একথা বলতে বলতে ছোট জাপানি বলতেছে দোলনার সামনে চলে আসছি, দোলনায় উঠাবো বলছিলাম আগে, সেই জন্য ছোট জাপানি বড় জাপানি দোলনায় উঠে গেছে আমাকে না বলে তাড়াহুড়া করে আগে। একথা বলতে বলতে সামনের দিকে আগাই। এখন আমি পুরো ব্লগটা দেখাই। আল্লাহর রহমতে এখন দোলনায় উঠবে তাড়াতাড়ি ভাই। ছোট জাপানি বলতেছে দোলনায় উঠে ছাড়া ছাড়াছাড়ি নাই। একথা বলতে বলতে দোলনায় উঠে গেছে তাড়াতাড়ি করে। আর কিছু বলবেন? বলার আর কিছু নেই। এখন দেখি দোলনা চলতেছে আস্তে আস্তে করে। এদিকে মনে পড়ে গেল পিচ্চি জাপানিকে তো আনলাম না মেলাতে মনে করে। একথা বলতে বলতে তাড়াতাড়ি করে দোলনা দৌড়াইতেছিল, আমি ভিডিও করে নিতেছিলাম তাড়াতাড়ি করে। এদিকে সুন্দর করে দোলনাটা ঘোরাঘুরি করে, শেষমেশ হয়ে গেল দোলনায় ঘোরাঘুরি। সামনের দিকে আগাচ্ছি দৌড়াইতে দৌড়াইতে। এদিকে নিজেকে দেখা গেল ক্যামেরা ঘুরাইতে, মুখে দিলাম আল্লাহর রহমতে একটু বেশি করে হাসি।
ঠিক আছে, বেশি এক্সাইটেড হওয়ার দরকার নেই।
পরবর্তী এখানে ঘর সাজানোর স্টলে চলে আসি। স্টলটা দেখতে লাগতেছিল অনেক পরিপাটি, কিন্তু বলেছিল ছবি তোলা নিষেধ, সেজন্য আমি ভিডিও করতে করতে দৌড়াইতে দৌড়াইতে চলে আসছি। এইসব শুধু আপনাদেরকে ব্লগে দেখাবো এই জন্যই করছি। সবাই ব্লগটা দেখে হাসি ঠাট্টা করবেন, এটাই আমার কাম্য। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, এটা আপনাদের কাম্য। একথা বলতে বলতে মেলা শেষে চলে আসছি। হাঁটতে হাঁটতে দৌড়াইতে দৌড়াইতে বের হয়ে যাইতে হবে। প্রথমে ঝর্ণার ভিডিও করছি, এখনও ঝর্ণার ভিডিও করতেছি, তারপরে আমার নিজের ভিডিও করে চলে যাচ্ছি। একথা বলতে বলতে সামনের দিকে আগাচ্ছি।
অং বং ভালো জানে।
এদিকে দেখি পিচ্চি জাপানি ঝর্ণার কাছে চলে আসছে। এইদিকে দেখি অর্ধাঙ্গি যেন কি নিতেছে।
কি মোহব্বত, আহারে।
ছোট জাপানিকে কোলে নিয়ে মেলা থেকে বের হওয়ার জন্য প্রস্তুত হইতেছি। এইদিকে দেখি প্লাস্টিকের সুন্দর সুন্দর ফুল দেখতে পাইতেছি। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে? ভালো লাগে ভিডিওগুলো আপনার ব্লগার ভাই, এরকম ডিফারেন্ট ডিফারেন্ট ব্লগ চাই। একথা বলতে বলতে নাচতে নাচতে যাচ্ছি গা ব্লগের শেষে। আজকে বিদায় নিতে হবে হেসে হেসে, হেসে হেসে বিদায় নিয়ে টাটা বাই বাই। সাবস্ক্রাইব এবং ফলো দিয়েন চাই। এইটা একদম ঠিক কথা বলেছেন আপনি। ছোট জাপানি পিচ্চি জাপানি এবং পিচ্চি জাপানির ছোট জাপানি বের হইতে যাচ্ছিল না, তারপর এদেরকে টেনে টেনে নিয়ে আসি মেলা থেকে। এদিকে ওরা দাঁড়ায় গেছে চকলেট দেখে। অনেক কষ্ট করার পর মেলা থেকে বের হয়ে গেছি। এখন হবে খাবার দাবারের অনুষ্ঠান। এখন আমার হাত থেকে টাকা শেষ হবে। বসে বসে ছোট জাপানি বড় জাপানি এবং আমার অর্ধাঙ্গি ফুচকা খাবে। ফুচকা খাওয়া শেষে নিয়ে নিছে ভেলপুরি।
দেখো দেখো খাচ্ছে।
বসে বসে চিন্তা করতেছি আমি এখন কি করি, কিছু করার নাই, এখন আমি তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ি। ছোট জাপানি বড় জাপানি আজকে অনেক খুশি হয়েছে, টাটা বাই বাই, আজকে চলে যাই।